বৃষ্টি কি বোঝা যাচ্ছে? কিভাবে যে মুষলধারে বৃষ্টি হচ্ছে। খালা আজ রান্না বসিয়ে দিয়েছে। কি অবস্থা রান্নাঘর অগুছালো এলোমেলো দেখেন। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। রান্নার আয়োজন চলছে। কই খালাম ইয়ে কই কই?
তুমি খাওয়া হয়ে গেছে।
আচ্ছা আমি যাচ্ছি। এই যে এখানে আলু সিদ্ধ করা হচ্ছে চিকেনের সাথে দেওয়ার জন্য।
তুমি কইলে খাওয়া যাইব।
এই যে কক মুরগি, কত কিছু যা আছে এখানে দেখেন। ডিম ফাটিয়ে রাখা হয়েছে, গোলমরিচের গুঁড়া এখানে করা হয়েছে, একটু চাইনিজ সবজি। দেখা যাচ্ছে কালারটা দেখেন, ভেজিটেবলের কালারটা অসাধারণ। এখানে আছে আমের টক, কাঁচা আমের। এখানে বাচ্চাদের খিচুড়ি, ভাত, আর খালার হাতের জাদুর ছোঁয়াতে রান্না হবে আজ আলু দিয়ে কক মুরগি, তাই না খালা?
হুম,
আর কি রান্না করবা? ও আচ্ছা সরি, আমি বলতে ভুলে গেছি।
খাসি মাংস।
হ্যাঁ, এই যে খাসির মাংস নেওয়া হয়েছে, ভিজিয়ে রাখা হচ্ছে, এটা দিয়ে রান্না হবে আজ স্পেশাল কুরমা। কলিজা পানিতে ভিজিয়ে রাখা হয়েছে, এটা বুনা করা হবে। এক পাতিল গরম পানি বসাই দিয়ে এটি দুইবার লাগিয়া এক এক দিন এক একভাবে একটু ইয়ে করলে খাইতে ভালো লাগে আর কি।
হুম,
এই যে খালা হতো হলো আমাদের,
কি গরম করছো?
কত জটপট কাজ হচ্ছে।
বাহ, তুমি যেদিকে কিছু সবজি দাও না খাইলে দিকে খালি
হ্যাঁ আচ্ছা বাটি করে দিচ্ছি আমি, একটু সবজি বাটি নিচ্ছি আমি, একটু সবজি নিচ্ছি, কারণ এখানে সব অসুস্থ মানুষ, এদের জন্য এই সবজিটা করা মূলত।
গরম গরম খাই।
এমনি খালি খালি খাবে। খালা একটু জোল জোল লবণ টবণ হয়েছে কিনা তো আমি দেখি নাই, একটু জোল দাও।
আছে
হ্যাঁ
আফা খাইলে বুঝবো ঠিক আছে।
ওকে, হ্যাঁ আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কিভাবে চিকেন রান্না হয়। আলুটাকে সিদ্ধ করে নিয়েছে, যেহেতু এখন বর্ষাকাল আলুটা খেতে মিষ্টি মিষ্টি, কিন্তু বাচ্চারা আলু ছাড়া গোস্ত খেতে চায় না, তো যার জন্য আলুটাকে আগে মশলা দিয়ে সিদ্ধ করে নিচ্ছে, তারপর আবার তেলে ভেজে নিচ্ছে। এই হলো চিকেন ভাজা কমপ্লিট। এখন এটাতে কি দিবে খালা?
পেঁয়াজ দিব, পেঁয়াজ দিব, মাংসটা বসাবো না।
কড়াইতে কেন? ও আচ্ছা, মাংস মশলাতে কষানো হবে, তারপর আলুর সাথে মিশিয়ে নেবে। তো আমরা চলে যাই আমাদের সবজি নিয়ে রান্নাঘর থেকে। তো সবাই ভালো থাকবেন, রান্নাবান্না চলছে। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম।